ই করে ই এরকম হ্যাঁ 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 হ্যাঁ।
ওইটা মিষ্টি একদম শুকিয়ে গেছে।
এ চলে আয়, হয়েছে,
ছোট ছোট গরু হয়ে গেল।
আয়।
গরু তো কিনতে হয় না, এমনিতে কিনে নিত, বুঝেছো?
হ্যাঁ,
তাইলে টেনে খাওয়ায় বাচ্চা করে বড় করে। তুমি তাই
নমস্কার আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আবার Chandana Sandipan vlog পরিবারে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে প্রত্যেক দিনের মতো আজকেও আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আজ সোমবার আর সময় এখন সকাল সাড়ে নটা। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। তো আমার প্রিয় পরিবার, তোমাদের কাছে আমার পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আর ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা নতুন বন্ধু আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো যাই হোক বন্ধুরা, সকাল থেকে তো টুকিটাকি অনেক কাজই করা হয়ে গেল। আর তারপরে দেখো এই যে কুট্টুসকে খাইয়ে আমি চলে আসলাম নিজে খেতে। তো আজকে খাবো রুটি, এদিকে আলু ভাজা আর সয়াবিনের তরকারি। এটা হচ্ছে আজকে সকালবেলার খাবার। আর তারপরে চলে আসলাম কুট্টুসের মাছগুলো ঢালতে। এই যে সব মাছ শেষ হয়ে গেছে, এই দুটো মাছ ছিল লাস্টে, তো সেই মাছগুলো আজকে রান্না হবে। তো সেই কারণে মাছটা এই যে জল থেকে তুলে রাখলাম আর মা কেটে দেবে। তো আমি তো পারবো না কাটতে, মা না আসলে মাছটা কাটা হবে না। তো দেখো চুপটি করে রয়েছে মাছ দুটো, কিন্তু পরে কিন্তু প্রচুর নাড়াচাড়া করছিল দেখো। আর এদিকে চলে আসলাম লেবুর শরবত করবো বলে লেবুগুলো কাটতে। আর দেখো এই ছুরিটা দিয়ে ফলগুলো কাটতে ভীষণ অসুবিধা হচ্ছে, কিন্তু বড় ছুরিটা কোথায় রেখেছে আমি পাচ্ছিও না, সময় মতো বাবাকে পাইও না, মনে মানে জিজ্ঞাসা করার কথা মনেও থাকে না। তো যাই হোক অনেক কষ্ট মষ্টে এটা দিয়েই কাটলাম। আর কেটে এই যে জুসটা বের করে নিচ্ছি। আর লেবুর রসটা তো কুট্টুসের খুব খুব প্রিয়, ওকে দিলে পরে ও একবারেই লেবুর রসটা খেয়ে নেবে। কুট্টুসকে ঘরে চুপ করে বসিয়ে রেখে এসেছি যে তুই চুপ করে বসে থাক, আমি লেবুর জুস করে নিয়ে আসি। তো সেই কারণেই চুপচাপ বসে রয়েছে, নয়তো কিন্তু ও চুপচাপ বসে থাকার ছেলে না।
তোমরা কি কেউ ভামবেড়াল চেনো? আমিও চিনি না, কিন্তু আমাদের বাড়িতে এসেছে। আমাদের স্টোর রুমে ভামবেড়াল ঢুকেছে আর দুটো বাচ্চা দিয়েছে, কিন্তু সেটাকে কিছুতেই বের করা যাচ্ছে না। দেখা যাক কি ব্যবস্থা করা হয়। তোমার দাদাভাই রাত্রেবেলা বাড়ি আসবে, তারপরে ওটাকে ব্যবস্থা করা হবে, যে কাউকে খবর দেওয়া হবে বের করে দেওয়ার জন্য নাকি কি করা হবে সেটা পরে তোমাদের সাথে জানাবো, ঠিক আছে? তো চলো কুট্টুসকে রসটা দিয়ে দিয়েছি, আর কুট্টুস রসটা খেয়ে নিচ্ছে, দেখো কি মজা করে। আর বলছে মা ভালো লাগছে ভালো লাগছে এরকম বলছে।
এই দেখো বন্ধুরা আকাশের অবস্থা, প্রচুর মেঘ, প্রচুর মেঘ। কিছু জামা কাপড়ও মেলা আছে, শুকায়নি, একটু আগেই তো কেচে দিয়েছিলাম। দেখো আবার মেঘটা কিন্তু উড়ে উড়েও যাচ্ছে, জানি না কি হবে।
আমার জামা আমার জামা কাপড় তো আমার জামা কাপড়
তোমার জামা কাপড় তো বেশি ছিল না আজকে, কালকে বিকালবেলা কেচে দিয়েছিলাম তার জন্য।
নিচে এই জামাটা, ওই জামাটা
হ্যাঁ ওটা তোমার গেঞ্জি। আর দেখো এই যে মালও আছে।
তারপরে বৃষ্টি পড়ছে।
ও মা বৃষ্টি পড়ে, তাড়াতাড়ি বৃষ্টি পড়ে, এক্ষুনি আমরা মাল নামাবো। চল ভেতরে চল, ভেতরে চল, ভেতরে চল। সর সর তুই সর তুই সর তুই সর। এই যে এটা হচ্ছে লাস্ট কাঠিমাল, ঠিক আছে? এই ধরো না ভেঙে যাবে। এই যে এটা হচ্ছে লাস্ট কাঠিমাল, আর নেই কাঠিমাল, এবার আছে জালি। তো জালিগুলো মা নিয়ে যাবে। তো বন্ধুরা বৃষ্টিটা এখন আবার কমে গেল, একটু ঝিরিঝিরি আর কি পড়ছিল, তাই দেখে ওই মালগুলো তুলে নিলাম, কিন্তু এখন আবার বৃষ্টিটা কমে গেছে, সেই কারণে ওই মালগুলো এখন আর তুলবো না, এগুলো থাক। যদি বৃষ্টি মানে জোরে চলে আসে তাহলে ঢেকে দেবো, যদি না নামাতে পারি। থাক এখন, পরে দেখা যাবে। কি করবি?
দেখো এই দেখো মেঘ হচ্ছে এইদিকে, প্রচুর মেঘ, আকাশ একদম কালো হয়ে গেছে মেঘের জন্য। এই দিকটা গরমও করছে, প্রচুর গরম, বৃষ্টি হয় ভালো একটু। দেখো পুঁই গাছটা কি দারুণ হয়েছে। এবার এখানে একটা কিছু মাচা মতো করে দিতে পারলে সবচেয়ে ভালো হতো, কিন্তু কিভাবে কি করা যাবে কি জানি, করা যাবে না। আর নয়তো একটা কাজ করা যেতে পারে, এই পুঁই শাকের এই গাছটার টপ মানে গামলাটা ধরে এই সাইডটা রেখে দিলে তাহলে ওই ছাদে উঠে যেতে পারে। দেখা যাক, মাকে বলবো দেখি কি করে।
জামাগুলো তুলবো না থাকতে থাক, খাওয়াতে টানবে। কি খাও নিয়ে। শ্বশুর, তোমার শ্বশুর?
কি গাছটাই ভাঙবে, গাছটাই ভাঙবে। এই দেখো ফাইনালি মালগুলো নিয়েই যাওয়া হচ্ছে, কারণ বৃষ্টি চলে এসছে। বাবা বললো একবারে মালগুলো নিয়েই যাই, থাক আর লাগবে না শুকানো। এই দেখো সিঁড়িতে মাল নামাতে খুব কষ্ট হয়ে যায় আমাদের, তাও কষ্ট করেও নামাই। দেখে দেখে
তাহলে আমি তো খুলে দেবো।
কুট্টুসটা বহুত জ্বালায়।
দেখালামই তো যে আকাশে কত মেঘ করেছে। তো আমি এখন কি করব, কোনো কাজ নেই, সব কাজই কমপ্লিট করা হয়ে গেছে। আর ভাবলাম তাহলে একটু পেঁপে মাখাই। তো নেই কাজ তো খই বাজ, আমার অবস্থা হচ্ছে তাই। তো কাজ নেই তাই কি করব, এগুলো কিন্তু আমি কোনোদিনও খাই না, কিন্তু আজকে মনে হলো যে একটু পেঁপে মাখাই। আর ঘরে তেঁতুলও আছে, তাহলে তেঁতুল দিয়ে বেশ ডলে ডলে মাখাই, খেতে কেমন লাগবে কে জানি। এই যে দেখো কোরানো হয়ে গেছে। আর এবার লেবু, সরি লেবু না, তেঁতুল আর লঙ্কা দিয়ে দিচ্ছি, আর লবণ দিয়ে দিচ্ছি। পেঁপেটা কিন্তু আমাদের গাছের, আর পেঁপেটা কিন্তু রঙও ধরেছে, একটু কাঁচা কাঁচাই ছিল যখন পেরেছি, কিন্তু ভেতরে রং হয়ে গেছে, বুঝতে পারিনি, তাহলে হয়তো করতাম না। কিন্তু একবার যখন মাথায় এসেছে যে পেঁপে মাখাবো তো মাখাবো। তো যাই হোক বন্ধুরা, চলো ভিডিওটাও আজকে এখানেই শেষ করি। দেখাবে নেক্সট একটি ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা।